স্বাগত উপাসক উপাসিকাগণ, এখানে সকালবেলায় অনুষ্ঠান, বিশেষ দেশনা আলোচনা করা যাবে না, সময়ের সীমাবদ্ধতা আছে। ভগবান বুদ্ধ ধর্মপদের যমক বর্গের মধ্যে বলেছেন, অক্কসীমং অবধিমং অজিনীমং অহাসিমে এসা তাং ন উপনন্তি বেরাং তেষ উপসম্পতি। আমাকে আক্রোশ করিল, আমাকে পরাজয় করিল, আমাকে উপহাস করিল, আমার সম্পদ অপহরণ করিল। যারা এই মনোভাব অন্তরের মধ্যে পোষণ করে না, তাদের বৈরিতা ভাব, শত্রুতা ভাব শান্ত হয়। আবার বুদ্ধ অপরপক্ষে বলেছেন, অক্কসীমাং অবধিমাং অজিনীমাং অহাসিমে এসতাং গণন্তি বেরাং তেষু সম্মতি। আমাকে আক্রোশ করিল, আমাকে উপহাস করিল, আমাকে তিরস্কার করিল, আমাকে অপমান করিল, আমার সম্পত্তি অপহরণ করিল। যারা এই মনোভাব স্বীয় অন্তরের মধ্যে পোষণ করে, তাদের যে বৈরিতা ভাব, শত্রুতা ভাব কোনোদিন শান্ত হবে না। তাই আমরা দেখি বর্তমান সমাজের মধ্যে যে আমাদের মানুষের মধ্যে এই যে পরনিন্দা, পরচর্চা, পরসমালোচনা এবং যে অহংকার, এই সমস্তগুলো যে অকুশল কর্ম। তাই বুদ্ধ বলেছেন, ন পরেশং বিলোমানি ন পরেশ কথা কথং অত্তনৈব অবেক্ষয় কথানি অকথানি সব। পরে কি করেছে বা করে নাই এই পরনিন্দা পরচর্চা না করে তুমি কি করেছ বা করো নাই এটাই লক্ষ্য করা, দেখা উচিত। তাই আমাদের সমাজের মধ্যেও এই যে পরনিন্দা পরচর্চা, পরনিন্দা পরচর্চা এটা খুব পাপ, মহাপাপ। এই পরনিন্দা পরচর্চা না করে আপনি কি করেছেন, আপনি কতটুকু করেছেন বা করেন নাই, এটা চিন্তা করা, এটা ভাবনা করা, এটা উপলব্ধি করা উচিত। বুদ্ধ বলেছেন, কায়েনা সংবর সাধু, সাধু বাসায় সংবর, মনসা সংবর সাধু, সাধু সর্বত্র সংবর। কায় সংযম সাধু, বাক্য সংযম সাধু, চিত্ত সংযম সাধু, সর্বসংযম এই সাধু। আমাদের 10 প্রকারের যে কুশল কর্ম আছে, 10 প্রকারের অকুশল কর্ম আছে, যত প্রকারের কুশল কর্ম অকুশল কর্ম, স্বর্গ নরক নির্বাণ সব কিছু আছে আমাদের মনের মধ্যে। মন পুব্বাঙ্গমা ধম্মা, আমাদের মনের মধ্যে এগুলো উৎপন্ন হয়। যেমন আপনারা আজকে উপোসথ গ্রহণ করার জন্য এসেছেন, আপনাদের মনের মধ্যে উৎপন্ন হয়েছে যে আজকে অমাবস্যা তিথি উপোসথ দিবস, আমি বিহারে যাব, উপোসথ গ্রহণ করব, দান শীল ভাবনা আদি কুশল কর্ম সম্পাদন করব। এটা হলো কুশল কর্ম। এই কুশল কর্ম উৎপন্ন হওয়াতে আপনারা আজকে অমাবস্যা তিথিতে যে আমাদের বিহারে এসেছেন, উপোসথ গ্রহণ করবেন, বুদ্ধ পূজা, ধর্ম পূজা, সংঘ পূজা, দান শীল ভাবনা আদি কুশল কর্ম সম্পাদন করবেন। উপাসক উপাসিকাগণ, আমি এটাই বলতে চাচ্ছি, আমরা যত প্রকারের পাপ যত প্রকারের পুণ্য আছে সব কিছু আমরা মনের দ্বারা করে থাকি। এই মনকে, চিত্তকে পরিশুদ্ধ নির্মল রাখাই বুদ্ধগণের অনুশাসন। আমরা অনেক সময় যে এমন আচার আচরণ, এমন ব্যবহার, এমন কথাবার্তা বলি, তাহা যে মহাপাপ, এটা যে আমাদের অকুশল কর্ম হচ্ছে, পাপ হচ্ছে, এটা আমাদের ভোগ করতে হবে। আমরা এটা অনেকে চিন্তা করি না। যেমন আমরা দেখি ভগবান বুদ্ধের সময় কেউ ভগবান বুদ্ধকে বেশি শ্রদ্ধা করে, আবার কেউ সারিপুত্রকে বেশি শ্রদ্ধা করে, আবার কেউ মৌদ্গল্যায়নকে বেশি শ্রদ্ধা করে, আবার ধূতাঙ্গ সাধক কেউ মহাকাশ্যপকে বেশি শ্রদ্ধা করে। এরকম এক একজনের প্রতি যে বেশি শ্রদ্ধা উৎপন্ন হয়। যেমন এটা আমাদের মধ্যেও দেখা যায়, আমরা এক একজনকে বেশি শ্রদ্ধা করি। একদা সারিপুত্র এক ভিক্ষু ভগবান বুদ্ধের কাছে গিয়ে বুদ্ধকে বললেন, ভান্তে, আপনার প্রতি আমার খুব শ্রদ্ধা, আপনার প্রতি আমার খুব শ্রদ্ধা, কিন্তু সারিপুত্রের প্রতি আমার শ্রদ্ধা নেই, সারিপুত্রের প্রতি আমার শ্রদ্ধা নেই, আপনার প্রতি বেশি শ্রদ্ধা। তখন ভগবান বুদ্ধ বললেন, কখনো না, কখনো না, যে তুমি এই মনোভাব সারিপুত্র অনুবুদ্ধ ধর্ম সেনাপতি বুদ্ধের পরে যে সারিপুত্রের স্থান, তুমি এহেন সারিপুত্র অগ্রশ্রাবক সারিপুত্রকে তুমি নিন্দা করতেছ, অশ্রদ্ধা করতেছ, যে তোমার কত বড় পাপ হচ্ছে তুমি তা বুঝতে পারছ না।
এই বুদ্ধ সারিপুত্রের প্রতি এই যে অশ্রদ্ধা ভাব, বিরূপ ভাব পোষণ করেছে, এটা পরিহার করতে বলেছে। কিন্তু ওই ভিক্ষু এটা পরিহার করে না, এটা অন্তরের মধ্যে রেখে দিয়েছে। তাই এই মহাপাপের ফলে তার অকাল মৃত্যু হয়, তার অকাল মৃত্যু হয়। তখন ভগবান বুদ্ধকে ভিক্ষু সংঘরা জানতে চাইলেন, ভান্তে, এই যে কোকালিক, ওর নাম ছিল কোকালিক ভিক্ষু, এই যে কোকালিক ভিক্ষু সারিপুত্রের প্রতি, অগ্রশ্রাবক সারিপুত্রের প্রতি অশ্রদ্ধাভাব পোষণ করে যে তার যে অকাল মৃত্যু হয়েছে, সে কোথায় গিয়ে জন্মগ্রহণ করেছে? তখন ভগবান বুদ্ধ বললেন, সে মহা অবিসিতে, মহা অবিসিতে সে জন্ম নিয়েছে। বলুন, মহা অবিসি এটা তো বুঝলাম না, এটা আয়ুষ্কাল কেমন? এই যে মহা অবিসি, এটা আয়ু কতদিন? তখন বুদ্ধ বললেন, এটা আয়ু একটা ঝুড়ির মধ্যে এক ঝুড়ি যে শস্য, এক ঝুড়ি শস্য রেখে এই ঝুড়ির থেকে 100 বছর পর পর যদি একটা শস্য ওখান থেকে নেওয়া হয়, তাহলে কত কাল, কতদিন, কত বছর, কত কল্প এটা এই ঝুড়ির থেকে সমস্ত শস্য নিঃশেষ হবে। তাহলে একটা ঝুড়ির মধ্যে শস্য রেখে 100 বছর পর পর একটা শস্য নিয়ে তাইলে কতকাল পরে এই শস্য নিঃশেষ হবে, এই ততকাল এই মহা অবিসির আয়ু, ততকাল মহা অবিসের আয়ু, এই এতকাল সে কোকালিক ভিক্ষু মহা অবিসে থাকবে।
তাহলে এবার চিন্তা করে দেখেন যে বাসনিক পাপ যে কিভাবে যে ফল ভোগ করতেছে। আমরা অনেক সময় অনেক ভিক্ষু শ্রমণকে খারাপ আচরণ করি, খারাপ ব্যবহার করি, কিন্তু আমরা যে বুঝি না, জানি না, উপলব্ধি করি না যে এটা যে আমার মহা পাপ হচ্ছে, এই পাপের ফল আমাকে ভোগ করতে হবে।